আসসালামু আলাইকুম। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, এই ভিডিওটি তাদের জন্য। কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে কী কী কাজ করতে হবে এবং সর্বপ্রথম কাজটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। আর নিট অ্যান্ড ক্লিন কীভাবে চেক করবেন তা আপনাদের এখন দেখাবো। প্রথমে ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পরে সর্বপ্রথম যে কাজটা, সে কাজটা আপনি সর্বপ্রথম এখানে মনিটাইজেশন কয়েকটা অপশন আছে, যেমন কি payout, star, content monetization, partnership ads, এই কয়টা অপশন আছে এগুলো দেখবেন। দেখার পরে মনিটাইজেশন চলে যাবেন। মনিটাইজেশন যাওয়ার পরে এগুলো ওকে আছে কিনা এবং এখানে কোনো সেট আপ আসছে কিনা সেটা দেখবেন। আর দ্বিতীয়ত কাজ যেটা, সেটা সর্বপ্রথম চলে যাবেন সেটিংয়ে support inbox, help and support প্রথমে দিবেন। হেল্প অ্যান্ড সাপোর্টের পরে সাপোর্ট ইনবক্স, এখানে আপনি কয়টি ইস্যু খাইছেন বা কয়টি রিজেক্ট খাইছেন এটা দেখাবে। সেটা হচ্ছে report others album, report others album check করবেন, এখানে একদম ক্লিন আছে কিনা। তারপর চেক করবেন your alert, your alert ঠিক আছে কিনা। ঠিক আছে, এখানে আমার একটা, আমি নাম পরিবর্তন করার কারণে আমার একটা ব্যাড নোটিফিকেশন আছে। আর তারপরে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলের থ্রি ডট যে অপশনটা, এই থ্রি ডটের এখানে যাবেন। এখানে প্রোফাইল যে স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাস ওকে আছে কিনা। যেমন কি আমি প্রোফাইল স্ট্যাটাসে দিলাম, দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটা ওকে। আপনার ফেসবুকে আপনি কতজনের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন সেটা একবার চেক করবেন। ফ্রেন্ড অপশন গিয়ে সি অল দিবেন। সি অল দেওয়ার পরে উপরে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে দিবেন। তারপরে একদম নিচে আছে ভিউ সেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট, ঠিক আছে, এখানে দিবেন। আমি আবার দিচ্ছি। নেটওয়ার্কের কারণে দেখাচ্ছে না, যে যাই হোক। তারপর আমি এই চারজনকে পাঠাইছি। এটা মনে রাখবেন যে আপনি যাদেরকে পাঠান, অর্থাৎ এক সপ্তাহ 10 দিনের উপরে যেন না থাকে, এক সপ্তাহ 10 দিনের ভিতরে যেন পাঠান, ঠিক আছে। আর যেগুলা মানে 1 উইক, 1 উইক পর্যন্ত পাঠাবেন, সেখানে আমি দেখবেন 4 ডে, 4 ডে অর্থাৎ 4 দিন হয়েছে, 4 দিন আমি এক সপ্তাহ পর পর ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কাটিয়ে দিই। না হলে দেখা যায় যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কাটিয়ে না দিলে আপনার এই ফ্রেন্ড রিকোয়েস্টটা যার কাছে আপনি পাঠাবেন তার কাছে এটা হাইড হয়ে যাবে, সে এটা দেখবে না, ঠিক আছে। আর আপনি আপনার প্রোফাইলে আপনার যে ভিডিও বা যে ছবিগুলো আপনার পছন্দ হয় নাই, যেগুলো আপনি ডিলিট করে দিয়েছেন, সেগুলো একবার জাস্টিফাই করবেন। আপনি এখানে আসার পর এখানে অ্যাড চিপ নামে একটা অপশন আছে, অ্যাড চিপ, এখানে ইয়ে করবেন। এখানে আপনি যদি কোনো ভিডিও ডিলিট করে থাকেন, ওই ভিডিওটা এখানে শো করবে, শো আপ করবে। এটা কিন্তু ডিলিট হয় না, এই ভিডিওগুলো স্প্যাম হয়ে যায়। যেমন কি আমি রিসেন্টলি বিন, এখানে আমি একটা ভিডিও আপনাকে দেখাই দেবো। আমার এখানে দুইটা ভিডিও, ঠিক আছে, দুইটা ভিডিও আমি ডিলিট করে দিয়েছিলাম, এগুলো স্প্যাম হয়ে গেছে। স্প্যাম হওয়ার কারণে আমি এগুলো আর পাই নাই। যেমন কি আমি এখন এই ভিডিওগুলো ডিলিট করে দেবো এখান থেকে।
ডিলিট। এগুলো অন্য সময় কিন্তু ফেসবুকে ভিউজ কেটে নেয়, ফেসবুকের জন্য অনেক ক্ষতিকর হয়ে থাকে, ঠিক আছে? একটু সময় নিবে, একটু সময় নেওয়ার পরে দেখবেন, তবে এগুলো কেটে দিবেন, এগুলো ডিলিট করে দিবেন, তাহলে একবারে ফেসবুক থেকে এগুলো ধূলিসাৎ হয়ে যায়, ঠিক আছে? আমরা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক বা সাউন্ড, গান লাগানোর লাইসেন্স পাইছেন কি না, এটাও চেক করে দেখবেন। তার সর্বপ্রথম কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন চলে যাওয়ার পরে নিচে দেখবেন, একটু সময় নিবে, মনিটাইজেশনের নিচে একটা অপশান থাকবে, যেমন কি আমার এখানে লেখা আছে ইউবি, আমি হাত দিয়ে দেখা দিচ্ছি, you be invited to use license music with content monetization, অর্থাৎ আপনাকে লাইসেন্স দেওয়া হচ্ছে ফেসবুকে, ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন, ঠিক আছে? তবে সেটা লিমিটেশনের ভিতরে, সেটা অন্য কোনো গান বা মিউজিক ব্যবহার করার ঠিক হবে না, সেটা আপনার ইস্যু ধরতে পারে। আমি মনে করি যাদের ব্যাংক সেট চলে আসে, তারা অতি শীঘ্রই ব্যাংক সেট আপটা করে নেবেন, কারণ ব্যাংক সেট আপ করলে ফেসবুক বুঝে যে আপনি ব্যাংক সেট আপ করার মানেটা হচ্ছে আপনি অ্যাকাউন্টে কাজ করবেন, ফেসবুক নিয়ে কাজ করবেন, আর্নিং নিয়ে কাজ করবেন, তখন আপনাকে ব্যাংক সেট আপটা করে ফেলবেন। অন্যথায় ফেসবুকে যে ব্যাংক সেট আপটা আছে ওটাও নিয়ে যাবে। যেমন কি আমার এখানে ফেওয়ার্ড, আমি যদি ফেওয়ার্ডকে দেখাই, ফেওয়ার্ড দেখার পর আমি ব্যাংক সেট করার পর এটা কিন্তু আসছে, এটা গত মাসে, ঠিক আছে? তারপরে সি অল, এখানে ব্যাংক সেটআপটা এখানে শো করবে, ব্যাংক সেট চলে যাওয়ার পরে এই অপশনটা আসবে, ঠিক আছে? ব্যাংক সেট আপটা আপনি অতি শীঘ্র করে নেবেন। আর যাদেরকে রেড সাবস্ক্রিপশন, এই সাবস্ক্রিপশন সম্পর্কে অনেকে বোঝে না। এই সাবস্ক্রিপশন শব্দটা হচ্ছে এখানে লাইভের প্রত্যেকটা লাইভ যখন করবেন, বেশি বেশি লাইভ করবেন, লাইভের একটা আর্নিংয়ের একটা অংশ এখানে যোগ করবে। আর যে পার্টনারশিপ অ্যাড, এই পার্টনারশিপ অ্যাড সম্পর্ক হচ্ছে আপনি কারোর সাথে পার্টনারশিপভাবে কাজ করবেন, যেমন কি সে একটা স্যামসাং কোম্পানি থাকে বা একটা শোরুমে থাকে, ওদেরকে নিয়ে যে কোনো একটা কোম্পানির সাথে আপনি পার্টনারশিপ কাজ করবেন, ওইখান থেকে একটা আর্নিং আছে, ঠিক আছে? ফেসবুকে আমরা বুঝি না, এই যে প্লাস আইকনে গিয়ে আমরা কিন্তু ছবি পোস্ট করে দিই, রিলসে যাই, এমনকি আমরা এখানে গেলাম, এই যে রিলস, এখানে যে একটা ছবি দিয়ে আমরা পোস্ট করে দিই, এটা কিন্তু ঠিক না। এখানে যে একটা ছবি পোস্ট করা ঠিক হবে না। আপনি যখন প্লাস আইকনে যাবেন, যখন আপনার বড় ভিডিও দেন, ছোটো ভিডিও দেন, যেটাই দেন, যখন পোস্টে দেন, তখন কিন্তু এটা যদি ছোটো ভিডিও, ছোটো ভিডিও ফেসবুক অ্যালগোরিদম করে নিয়ে যাবে, বড় ভিডিও হলে বড় ভিডিওতে অ্যালগোরিদম নিয়ে যাবে, ঠিক আছে? তো চেষ্টা করবেন যে পোস্টে গিয়ে এখানে ফটো ভিডিও আছে, এখান থেকে পোস্টটা করার। অনেকে ছবি দিয়ে রিলস ভিডিও বানায়, এটা আমরা দেখি। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেমন কি অনেকে বলে যে আমাদের ডলার নিয়ে যায়, স্টার কেটে নিয়ে যায়, স্টারগুলো কেটে নেয় কেন, কোথায় নেয়, ঠিক আছে? এই শব্দটা, এই জিনিসটা আমি দেখা দিয়েছি। যেমন কি স্টার যদি আপনি যান, এই স্টার দেখা দিয়েছে অনলি কত, 57টা স্টার, ঠিক আছে? আসলে যেগুলো কেটে নিয়ে গেছে, এগুলো কেটে নেওয়ার কোনো বিষয় না, এগুলো আপনার জমা দেখে কেন। 28 ডেজ আপনি যদি 90 ডেজ দেন, তখন আপনাকে দেখাবে যে আপনার মোট কতটা স্টার পাইছেন। অর্থাৎ আমি 90 দিনের ভিতরে 130টা আমি স্টার পাইছি, ঠিক আছে? আরেকটা বলে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন থেকে পাইছি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টাকাগুলো কোথায়, ডলারগুলো কোথায়? এই ডলারগুলো এখানে দেখা যাচ্ছে কত, 60 ডলার 47 সেন্ট। আমি একদম ক্লিয়ারভাবে দেখা দিচ্ছি। যদি এখানে আপনি লাস্ট 90 দিনেরটা আপনি দেখেন, এই যে লাস্ট 90 দিনেরটা আমি দেখা দিচ্ছি, লাস্ট 90 দিনটা হচ্ছে আমি ইন টোটাল পাইছি 16 ডলার 66 সেন্ট, ঠিক আছে?
ফেসবুক সম্পর্কে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, লাইভে নিয়ে আসবো। আপনাদের প্রতি অনুরোধ থাকবে লাইভটি বা ভিডিওটা দেখবেন। আমি তখন একদম নিট অ্যান্ড ক্লিনভাবে বুঝে বলবো। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, ভবিষ্যতে কাজ আসতে পারে। আসসালামু আলাইকুম।